আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি খান বুটিক্স, শপ নাম্বার হচ্ছে তিনের তেপ্পান্ন নম্বর দোকান। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিছু ড্রেস দেখাবো তো আজকে কিছু ড্রেস দেখাবো এগুলো হচ্ছে আপনার ফুললি হচ্ছে আপনার বাচ্চাদের বারবির মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন।
বাইশ থেকে ছাব্বিশ,
এটা হচ্ছে চার চতুর্থ তলাতে তিনের তেপান্ন তেপ্পান্ন নম্বর দোকান খান বুটিক্স থেকে।
বাইশ থেকে ছাব্বিশ,
তো আজকে কিছু এটা যেটা দেখাবো এটা হচ্ছে একদম পার্টি একটা ফ্রকের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া? সাইজ কত থেকে কত?
বাইশ থেকে ছাব্বিশ,
এটা হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ সাইজ না? বাইশ থেকে ছাব্বিশ সাইজ, মানে কত বছর থেকে কত বছর?
এটা হচ্ছে চার বছর থেকে আপনি ছয় বছর,
ছয় চার বছর থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু আপনার এটার সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার।
একটু পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, রেড কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হইতেছে তিনটা সাইজ হবে। এটা হচ্ছে আঠারো থেকে আঠাশ বত্রিশ পর্যন্ত,
মানে বয়সটা বলেন, শুধু বয়সটা বললে হবে।
তিন তিন থেকে শুরু করে দশ বছর,
তিন থেকে শুরু করে দশ বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ আর পনেরোশো।
আর এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বারবির মধ্যে আমি দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে এখানে। এটা পুরাটা হচ্ছে আপনার গর্জিয়াস গর্জিয়াস লুকের মধ্যে থাকতেছে। দেখেন এটা, এটার মধ্যে আবার এক্সট্রা একটা ব্যান্ডও আছে, মানে এক্সট্রা একটা বউ থাকতেছে।
একটা এক্সট্রা বউ আছে।
এটা মাথার একটা ব্যান্ড থাকতেছে। আমি একটু ফ্লাবিটা দেখাচ্ছি, দেখেন পিছনেও কিন্তু এটা বউ থাকতেছে।
আর পিছনের
খুবই সুন্দর, একদম রেড কালারের মধ্যে, টুকটুকে রেড কালার। যে ফ্লাভিটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাভি থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা হচ্ছে তিন বছর থেকে বারো বছর,
তিন বছর থেকে বারো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
একটু পরের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা। পরের ডিজাইনটা হচ্ছে টু পিসের মধ্যে, এটার মধ্যে থাকতেছে থ্রি পিস না, এটা মানে আনারকলির মধ্যে থাকতেছে, মানে আনারকলি থ্রি পিসের মধ্যে থাকবে।
থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, আনারকলি থ্রি পিস, প্লাজো সিস্টেম,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে, সাথে প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে।
প্লাজো
গলাটা হচ্ছে ভিশেপ গলার মধ্যে, হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
তিন বছর থেকে বারো বছর,
তিন বছর থেকে বারো বছর পর্যন্ত। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটার ডিজাইনটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে একটা একটা কাপ্তানের মধ্যে, মানে কাপ্তান স্টাইলের মধ্যে। এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে
একই সাইজ, তিন থেকে বারো বছর।
তিন থেকে বারো বছরের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব। আর শপে এসে যারা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন কে তারা চলে আসতে পারেন খান বুটিক্সে। এটা হচ্ছে তিনের তেপ্পান্ন নম্বর দোকান, চতুর্থ তলাতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সমস্যা নেই।